গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই অবশ্যই জানাবে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে না একটা কাজ করিনি, ঘুম থেকে উঠে দেখছি আমার বোন এই যে ঘর বাড়ি মুছিচ্ছে, মানে মোছে না হয়, আমি আজকে উঠিনি সেই জন্য ও মুছতে শুরু করে দিয়েছে। আর উঠে আমি ব্রাশ করে বেড়াচ্ছি, বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। সারাদিনের মনে আবার চললাম মাঠে গরু নিয়ে। আর মা চলে গেছে, একটু আগে আগে যাচ্ছে, আর আমার বোন আসছে আজকে জলের বোতল নিয়ে। আর আমি দুটো গরু নিয়ে যাচ্ছি। আর পাশে সর্ষে ফুল দেখো খুব সুন্দর লাগছে না? এবার না লোকজন বেশি সরষে লাগায়নি, কিন্তু এখানে আছে আর মাঠে একটু আছে, বেশি নেই। সরষেতে লোকজন আগেবার লাভ করতে পারেনি, আমরাও লাগিয়েছিলাম সরষে, কিন্তু লাভ হয়নি, সেই জন্য আমরাও এবার লাগাইনি।
আর তোমরা আমাকে বলছিলে যে গোবর বানানোর কথা, তো গোবর হচ্ছে পারে যে সারাদিন গরু মাঠে নিয়ে চলে যাচ্ছি, আবার সারাদিনে কতটুকু যতটুকু গোবর হয় সব গোবরগুলো মাঠেই থেকে যায়, মানে আনতে পারি না। গোবর একটু খুব কম করে জড়ো হয়, সেই জন্য না মানে দুই তিন দিন পর পর না গোবরের ভিডিওটা করতে পারি না, মানে অল্পটুকু গোবর দিয়ে কীভাবে গোবর বানাবো। আর বাড়িতে মানে যতটুকু গোবর না দেয় রাতের বেলা ততটুকু গোবর দিয়েই শুধু গোবর বানাতে পারি, আর সারাদিনের যা কিছু গোবর হয় সব তো মাঠেই থেকে যায়, আনতে পারি না। ভিডিও দিব না বলছি না, দিব, কিন্তু একটু কয়দিন দেরি হবে, তারপরে আবার দিতে পারবো, কারণ গোবরটা জড়ো হচ্ছে না আমার, কীভাবে দিব একটু করে। তোমাদের ভালো লাগে দেখতে, তো সেই জন্য আমি বানাবো, কিন্তু একটু দেরি হবে কয়দিন, এটাই শুধু, মানে তিন চার দিনে হবে না। এক বলেছিল যে এক সপ্তাহ পর পর, কিন্তু এক সপ্তাহ তো করতে পারিনি, আর এক সপ্তাহ পর পরই দেওয়ার চেষ্টা করবো। আর এই ধান জড়ানো কাজটা না কালকে আমাদের হয়ে যেত, তো কালকে এসেছিলাম তো বারোটা সাড়ে বারোটার দিকে মাঠে এসেছিলাম, তার মধ্যে ভাইকে নিয়ে এসেছিলাম, আর ভাইয়ের না জ্বর চলে এসেছে।
আগের দিনে ভাত খেতে খেতে না তিনটে বেজে গেছিলো, সেই জন্য আজকে মানে একটার দিকে খাচ্ছি। আর এসেছিলাম তাড়াতাড়ি করে, আর আগের দিন এসেছিলাম তো বারোটার দিকে, বারোটার পরে এসেছিলাম, সেই জন্য খেতে একটু লেট হয়ে গেছিলো। আর বেশি লেট করে খেলে না মানে রাতের বেলা খাওয়ার ইচ্ছে করে না। আর রাতের বেলা ঘুগনি করছিল, ঘুগনিটা নষ্ট হয়ে গেছে নাকি, সেই জন্য আমি আবার মানে গন্ধটা শুনেছি যে খারাপ হয়ে গেছে নাকি। আর শীতের দিন তো সবজি অতটাও খারাপ হয় না। আর আমি ধারে ধারে ভাত দিয়ে নিচ্ছি, কারণ মাঠের মধ্যে ভাত খাচ্ছি তো অনেকেই দেয়, মানে বেশিরভাগ লোকই দেয় মাঠে ভাত খেলে পরে, কারণ মাঠে অনেক হাওয়া বাতাস লাগে। আর আজকের সবজি হচ্ছে ফুলকপি, আলু, মাছ দিয়ে ঝোল করেছে।
খাওয়া দাওয়া করে না একটু ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম পাচ্ছিল। আর আংটিটা দেখো, আংটিটা ভাবলাম যে আজকে খুলে আসবো, কিন্তু ভুলে গেলাম কাজের তালে। আর কাজের সময় না এসব জিনিস পরতে ভালো লাগে না, যখন বাড়িতে থাকি কোথাও যাই তখন ভালো লাগে। ওর চোখগুলো ফুলে গেছে, চোখ মুখ ফুলাই উঠে গেছি। আর মা মা চলে গেল ধানগুলো ঢোলাই করার জন্য। আর এই যে আমাদের ধান, এই যে এখানে ট্রাক্টরে নিয়ে যাবে ধানগুলো, তো সেই জন্য। তুই আছিস এখানে?
ট্রাক্টরে ধানগুলো নিয়ে যাবে তো সেই জন্য এইভাবে রাখা আছে। আর খুব দেরি হচ্ছে, অনেক দূর থেকে নিয়ে আসতে হচ্ছে। তো এবার ভাবছি একটু কাছে কাছে জড়ো করবো, তাহলে বেশি হাঁটতেও হবে না আর বেশি টাইমও লাগবে না, তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর মেঘ লাগাচ্ছে যেন হচ্ছে বৃষ্টি আসবে নাকি না কি যে করবে। আর কি বলবো, অনেক কথা হলে কাজটা করতে হবে এবার আমাকে। তুই কি করেছিস সেটা তুই? হ্যাঁ, ছাগল ছাড়ে দিচ্ছে এখানে, আর ছাগল ছাড় দিয়ে ধান ঢালাই করেছে তো।
দেখি পিছন কত নোংরা
ইস, তুই নোংরা ঝাড়ছিস না আমাকে মারছিস?
নোংরা কিসে
হ্যাঁ লাগিস স্যার নে, কিচ্ছু নয়।
মারিচ্ছি। এটা কি
ছাগল ছাড়ে দিচ্ছে, ছাগল ছাড়ে দিয়ে এখানে এসেছে আমার এখানে।
এটা কি হে কিছু না,
যাই ছাগলগুলো ওরা ঢুকেছিল না আনজাতি খালি।
হুম ঢুকেছিল না।
আমার বোন কি যেন বলেছে ফিস ফিস করে, ওই নিজে বলেছে নিজেই শুনিচ্ছে, আমাকেও শোনাচ্ছে না, না তোমরা শুনতে পাচ্ছ। আমার মুখগুলো বেশি ফুলে গেল নাকি এখন?
পটকারি।
হ্যাঁ,
হুম মোটা হতো না,
যত তাড়াতাড়ি কাজ হবে তত তাড়াতাড়ি বাড়ি যাব। আর এরকম বসে থাকলে না আজকেও শেষ হবে না, কালকে আবার আসতে হবে।
কালকে আবার আসতে হবে।
আর আলিশি ধরে গেছে ঘুম থেকে উঠে।
আজকে ধান জড়ালে হয়তো আর আসতে হবে না, কিন্তু খুব জোর দিয়ে ধানটা জড়াচ্ছি যাতে আজকেই শেষ হয়ে যায়।
এখন কাজ শেষ হয়ে গেল, যে ধান জড়ানো শেষ হয়ে গেছে, যাব বাড়ি। আর আজকে থেকে কাজ সব শেষ হয়ে গেল। আর মা এত জোর দিয়ে কাজ করেছে, দেখো জল তেষ্টা পেয়ে গেছে, জল খাচ্ছে। আর খাওয়া দাওয়ার পরে না একটুকু বসিনি কিছু না, শুধু কাজ করতেই আছি। আজকে না জড়ালে পরে কালকে আবার আসতে হতো, তো মনে হচ্ছে আর আজকে থেকে মাঠে আসতে হবে না। মাঠে আসার কাজ শেষ হলো, যাবো বাড়ি। গরুগুলো না তখন থেকে চিৎকার করছে, সন্ধে হয়ে গেছে তো, মনে হচ্ছে না সন্ধে হচ্ছে তাই না, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে একটু। তো আর কি বলবো, আর বেশি কথা বলবো না, যাই বাড়ির দিকে।
জল
জল থুয়ে দাও আমার জন্য একটু, অল্পটুকুনি জল থুয়ে দিছে না আসছে মনে হয়, দেখি।
জল
জল আমাকেও তেষ্টা পেয়েছে, জল এই যে জল আছে। আর ঠান্ডার মধ্যে জল খেলে না আরও ঠান্ডা লেগে যাবে, কিন্তু কি করবো জল তেষ্টা পাচ্ছে। তো বাড়ি থেকে অনেক দূর আছে, যেতে যেতে আমাদের প্রায় সেদিনের মতো অন্ধকার হয়ে যাবে। এর আগের দিন যেরকম অন্ধকার হয়ে গেছিলো আজকেও সেরকমই অন্ধকার হয়ে যাবে। মা বলছে না বসলে আর যেতে পারবো না আমি, তো সেই জন্য বসে একটু রেস্ট করছে। আর অন্ধকার হয়ে গেছে, ভয়ও পাচ্ছে শিয়াল না বের হয়। শিয়াল কিন্তু আমাদের এদিকে খুব বের হয়। আর একটু পরে চিৎকার শুরু হয়ে যাবে, তাড়াতাড়ি করে বাড়ি যাব। আর মাঠে না একটা লোকজনও নেই, সবাই বাড়ি চলে গেছে। আর আমরা যাবো, আমাদের গরু দেখো এই যে দাঁড়ায় আছে, খাবেই না এখন, আর বাড়ি যাওয়ার জন্য দাঁড়ায় আছে, বাড়ি যাবে। আর বাছুরটা যেটা ছোটো বাছুরটাও শুধু হামলাচ্ছে। বাংলাদেশ থেকে মুসলমানরা আজান দেয়, আজান দিচ্ছে, কটার আজান যে দেয় দাঁড়াও টাইমটা দেখি।
পাঁচটা, পাঁচটার সময় আজান দেয় কি জানি না, পাঁচটার সময় দেয় মা। পাঁচটা বেজে গেছে, পাঁচটার আজান দিচ্ছে। আর এই মাত্র বাড়ি আসলাম, বাড়ি এসে বসে আছি। আর আস্তে আস্তে না পা একদম ব্যথা ধরে গেছে, তো একটু বসে নিব, তারপর হাত পা ধুতে যাবো কলে। স্নান তো করবো না, স্নান করে এসেছি। আর এখানে রান্না করছে তো সেই জন্য শব্দটা মনে হয় তোমরা পাবে হয়তো একটু। রান্না হচ্ছে আর আমি চৌকার পাড়ে বসে আছি, বেশ ঠান্ডা লাগছিল আস্তে আস্তে, ভাবলাম চৌকার পাড়ে একটু বসি, মানে অত পাশে না, এখান থেকে মানে গরম আঁচটা পাচ্ছি তো ভালোই লাগছে। এই যে
আর আমাদের আস্তে আস্তে নানি একদম ভাত ভাত হয়নি এখনো, মানে সবজিটা রান্না করছে। আর এই যে রান্না হচ্ছে কি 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 তরকারি নানি?
আলু।
আলু, ফুলকপি, মাছ। নানি আজকে ঠিক মতন কথা বলিচ্ছে না, কি যেন হয়েছে নানির আজকে, দেখেছ না? আর ওখানে আলু বেগুন নিয়ে খেলেছে দেখো, বিক্রি করছে, কেউ নিবে নাকি আলু বেগুন? আলু কত করে কিলো?
আলু
ওটা কি মাপেছিস? কত কিলো হয়েছে?
এই একশো গ্রাম।
একশো গ্রাম, একশো গ্রাম না এক কিলো। আর মায়ের দেখো একদম হাত পা ধুয়ে রেডি হয়ে চলে আসছে, আর আমি এখন হাত পা কিছু ধুইনি, বসে আছি এখনো।
আর বাটিটা
তো আজকে থেকে আমার mather kaj শেষ হলো, শেষ।
এই যে আর বন্ধুদের এটা দেখাচ্ছি,
বন্ধু দেখাচ্ছে ফুলটা আবার কোথা থেকে নিয়ে আসছে দেখো, কই দেখি কি ফুল এটা, এটা কি কি ফুলের নাম এটা আমি জানি না।
জানি না
বোতলটা ধর না একটু, তোর পিসিও জানে না কি ফুলের নাম। এটা কি দোপাটি ফুল আমার মা বলেছে, কিন্তু আমি নাম জানি না। খুব সুন্দর লাগছে ফুলটা, তাই না? কেমন লাগছে ফুলটা দিয়ে? এটা কিচ্ছু হবে না, এটা সূর্যমুখী ফুল না। আমার নানি বলে সূর্যমুখী ফুল দেওয়া হবে না, কিন্তু এটা তো সূর্যমুখী ফুল না।
দে রে জালে আমি
কেমন লাগছে ফুলটা দিয়ে?
সব ঢালে
ভাল লাগছে।
সব ঢালে আনবো কা অল্প না আনবো।
এটা এখন বোতলে রাখাই থাকবে, এটা ভালো করে রাখবি না ছাগল আবার খাই নেবে, দেখিস ঘরের ভেতর ঢুকে দিতে লাগবে।
ঘরের ভিতরে ঢুকে হবে,
নিয়ে যা, নিয়ে যা। আমার বোন দেখো ফুল রেখেছে কোথায়, বোতলের মধ্যে, এই যে বেশ সুন্দর লাগছে, ভালো করে রেখে দিবি।
জল পাল্টাবো না,
জল পাল্টা, ওটা কি গাছ হলো তাই জল পাল্টাবি?
ওই তো বাটি,
তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
ওই তো বাটি না, ওই বাটিটা ওখানে জলের আর ওই গ্লাস নামা।
তো বাই, গুড নাইট সবাইকে।